নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। এই অভিজিৎ হর্টিকালচারে আমরা বলেছিলাম ডালিয়া গাছের চারা এখন আগস্ট মাস, লাস্ট জুলাই মাসে আমরা দুটি ভিডিও করেছিলাম, একটি বিশে জুলাই আর একটি বাইশে জুলাই। বিশে জুলাইয়ের এই কাটিং আমরা করে দেখে দেখাবো বলেছিলাম আপনাদের। এই কাটিং আমরা বসেছিলাম আপনাদের সামনে, আজকের এই কাটিং রেডি হয়ে গেছে। আমরা বলেছিলাম এই গাছ তৈরি করে আপনাদের গাছ আপনাদের চোখের সামনে সমস্ত কিছু আপডেট তুলে ধরবো। আর বাইশে জুলাই তার মাটি প্রস্তুত করার জন্য সেই মাটিও আমরা তৈরি করেছিলাম। তার থাম্বনেল এবং টাইটেলে আমরা মাদার মাটি এটি উল্লেখ করেছিলাম। তার কারণ ছিল এই মাটি আমরা তৈরি করে ছোট থামপট থেকে ধীরে ধীরে বড় করা, ওই যে মাটি থাকবে সেই মাটি থেকেই ওই মাটিকে পার্টিকুলার ফিল আপ করে গাছটিকে বড় করব। আর গাছ শো করার জন্য মানে প্রদর্শনীমূলক ডালিয়া যদি আপনারা করতে চান, এই গাছ প্রদর্শনীমূলক ডালিয়া রূপে তৈরি হবে। সেই জিনিসটি আজকে জিয়ারুল দা আমাদের চোখের সামনে, এখন ডালিয়া কোনো জায়গায় তৈরি হয়নি, সেই জিনিস আজকের দিনে আমরা করে দেখাচ্ছি। আশা করি আপনারাও আপনাদের গাছ থেকে তৈরি করে নিতে পারবেন, এখনই সময় করে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক কীরকম গাছ হয়েছে, কতখানি রুট ডেভেলপ করলো আর কিভাবে তার ছোট থামপটে প্রতিস্থাপন শুরু করে নি। জিয়াদা, এবার বাকি তোমার একটু বুঝিয়ে দাও।
আমরা এই যে ভিডিওটা করেছিলাম অভিজিৎ হর্টিকালচারে, তা আমরা বলেছিলাম সাত থেকে দশ দিনের মধ্যে শিকড় গজিয়ে। আমরা এই বৃষ্টি হচ্ছে বলে কয়েকদিন আমাদের দেরি হয়ে গেছে তুলতে, শিকড় আশা করি অনেক বড় হয়ে গেছে। তা আমি অভিজিৎকে বলবো একটু দেখাতে যে আমাদের ডালিয়ার কতটা শিকড় হয়ে গেছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে কোন ধরনের শিকড় হয়েছে, সবাই দেখেই বুঝে যাচ্ছে যে কত বড়। এটা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের থামপটে বসানোর জায়গা জায়গা এটা এখন তিন ইঞ্চি পটে বসানোর মতো শিকড় গজিয়ে গেছে। আমরা একটু দেরি করেছি, আমরা এইখানে তুললাম। আমরা একের পর এক দেখব যে কোনটায় কিরকম শিকড় গজিয়েছে। দেখো এরকম ভাবে সব শিকড় গজিয়েছে, ভালোই শিকড় আছে। কোনোটায় আবার দেখো যেগুলো হচ্ছে শক্ত হাড়ি ডাল, সেটাও দেখাবো। কোনোটায় এই সবে শিকড় আসছে, এই যে শিকড় আসছে, এইটা কিন্তু থামপটে বসালে এখন রেডি হয়ে যাবে। আমরা বিভিন্ন ধরনেরটাই দেখছি যে কোনটায় কি ধরনের এসছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের শিকড়টা এরকম সব বড় শিকড় চলে এসছে। আমরা দেখতে পাচ্ছি যে দেখো কত শিকড়। এটা যদি আমরা জলে ধুই তাহলে দেখবে আরো শিকড়টা বেশি ভালো দেখাবে, কিন্তু আমরা মোটামুটি কম বেশি হচ্ছে আমরা করেছি, এগুলো এখনো হচ্ছে এভাবে আছে। আমরা তবু তুলে তুলে দেখছি যে কার মধ্যে কতটা শিকড় গজিয়েছে, কোনোটায় খুব বেশি শিকড় গজিয়েছে, কোনো গাছটায় অল্প শিকড় গজিয়েছে। আমরা আজকে কিছুটা বসাবো, বসিয়ে থামপট দেখবো। মোটামুটি কিছুটা তুলে বুঝে গেলাম যে কি টাইপের সব শিকড় গজিয়েছে। অসুবিধা নেই, এটা থাক। আমরা এইখানে দেখো আমাদের বালি চালনা দিয়ে মাটি চেলে নিতে হবে। সেই চালনার সাথে চালনার সাথে আমাদের হচ্ছে এইরকম হচ্ছে একটু ভার্মি কম্পোস্ট আর প্লেন মাটি নিয়ে আমাদের মাটিটা বালি চালনা দিয়ে চালার পরে যদি খুব ড্রাই মাটি হয় তাতে হালকা একটু জল স্প্রে করে এরকম একটু ময়েশ্চার করে নিতে হবে।
চার ইঞ্চি পট কোথায় চার ইঞ্চি।
আমরা একটু জল স্প্রে করে ময়েশ্চার করেছি। আর আমরা হচ্ছে এই টাইপের যে থামপটগুলো, এইখানে দেখো আমি যে থামপট নিয়ে এসেছি রেডি করেছি, এটা হচ্ছে থামপটের থেকেও অনেক বেশি বড় শিকড় হয়েছে, তবুও আমরা এই থামপটে চারাগুলো বসাবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি কতটা শিকড় হয়েছে। এই থামপটে কিন্তু বেশি দিন রাখা যাবে না। এটা হচ্ছে আমাদের থামপটে থেকেও তিন ইঞ্চি পটে বসানো এ ছিল। আমরা মোটামুটি এরকম করে থামপট রেডি করব। এই থামপটটা রেডি হয়ে গেল। ফাইবার থামপট আমরা এই রেডি করে ফেলেছি। এই যে আমরা এটাকে থামপটে এত বেশি শেকড় আছে, আমরা থামপটে এটা বেশি দিন রাখতে পারবো না, দু চার দিন রাখতে পারবো। কিন্তু আমরা এইটা আজকে যেহেতু বেশি শিকড় হয়েছে, আমরা যেটা তিন ইঞ্চিতে বসাতাম, আমরা ডাইরেক্ট
রাহুল দা একটি একটি করে গাছ তুলে আপনাদের দেখালো কিরম ধরনের তার শেকড় গজিয়েছে, তার রুট ডেভেলপমেন্ট কিভাবে হয়েছে। আর নিজে হাতে তো আপনাদের দেখিয়ে দিল তিন ইঞ্চি বা ছোট থামপটে। এখানে জেনারেলি আপনারা যখন গাছ কেনেন এরকম ছোট, একদম ছোট থামপট, থামপট বলতে থাম, আমাদের এই থাম, এই থামপট বলতে এটাকেই বোঝায়।
বুড়ো আঙুলটা ঢুকবে।
আমরা বড় একটু পট, এটা থামপটের সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ, দু তিনটে স্টেজ আছে, তারপরে তিন ইঞ্চি পট ডাইরেক্ট চলে আসে। এই থামপটেই আমরা গাছ কিনি, কিন্তু আপনারা কনফিউজ হবেন না, আমরা থামপট বলছি বলে যে ছোট গাছে কেন, রুটের ওপর পার্টিকুলার ডিপেন্ড করে, আপনারা যেটি কেনেন সেটি ভালো করে রুট থাকে না, এইখানে ঢুকিয়ে দেয়, কিন্তু আমরা একটু বড় পটে করছি। আসুন আসল জায়গায় আসল লোকের কাছে জেনে নিই।
আমরা যেহেতু শিকড় বেশি হয়ে গেছে, আমরা থামপটের জায়গায় এটা হচ্ছে এই দুই ইঞ্চি দুই ইঞ্চি পটে আমরা এটাকে বসালাম। তা এই আমাদের এখন এইটা যা শিকড় হয়ে গেছে তিন ইঞ্চিতে বসানো দরকার, আমরা ওই জন্য এই সাইজের তিন ইঞ্চির পট আমরা নিয়ে নিয়েছি। এই যে তিন ইঞ্চি পট নিয়েছি, আশা করি এই পটটাই হচ্ছে শিকড়ের জন্য যথেষ্ট। এইখানে আমি অভিজিৎকে বলবো একবার দেখানোর জন্য, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ওই শো লড়ার জন্য, এটা হচ্ছে ডেকোরেটিভ ডালিয়া। আমরা এই ডালিয়াটাকে পটিং করব। প্লাস হচ্ছে যেটা আমরা খুব অনেক বেশি ফুল পাই, যেটা হচ্ছে পমপম, আমাদের প্রায় সারাক্ষণই ফুল দেবে। আর এই ডেকোরেটিভ ডালিয়ার মধ্যে এই যেগুলো আমরা ষোলো বড় জায়ান্ট ডালিয়া, সেগুলো কিন্তু সারাক্ষণ ফুল দেবে না বা আমরা সেই হারে ফুল নিতে পারবো না। কিন্তু এর মধ্যে আমি পমপম ডালিয়াও বসিয়েছি। আমি অজিতকে বলবো, এখানে দেখো আমরা কাটিং বসিয়েছি, তার মধ্যেই কিন্তু পমপম ডালিয়ার অলরেডি এই যে কলি চলে এসছে। এটা আমরা যদি এখনই খাবার দিতে থাকি, এই পমপম ডালিয়া কিন্তু আমাদের পিঞ্চিংও করতে হয় না, যেমন যেমন ফুল দেবে আর এইখান থেকেও ঝাড় হয়ে যাবে। আমরা এই এরকমই একটা পটে আমরা দিয়ে দেব। এখানে দু রকম ডালিয়া বসানো ছিল, পমপম ডালিয়া আর হচ্ছে এই যে দেখো পমপম ডালিয়ার দেখো এই যে পাতাগুলো ছোট এরকম সাইজের পাতা সিঙ্গেল, আর যেগুলো হচ্ছে আমাদের বড় ডালিয়া তার দেখো এরকম তিনটে করে পাতা থাকবে। এই যে প্রতিটা পাতাই হচ্ছে তিনটা, কিন্তু আমাদের যেগুলো পমপম ডালিয়া এর কিন্তু তিনটা পাতা থাকবে না, এরকম এই সিঙ্গেল পাতা। তা আমরা পমপম ডালিয়াটাকেও বসিয়ে নিচ্ছি ওই সেম মাটি। আমরা কিন্তু এখন গাছে বিশেষ খাবার দেব না, গাছটা যেই ধরে যাবে আরো দিন দশেক পরে আমরা কিন্তু খাবার দেব। এখন যেহেতু আমাদের এখানে খাবার দেওয়া আছে, আমরা আর খাবার এখানে দেব না। খাবার বলতে এতে শুধু ভার্মি কম্পোস্টটা দেওয়া আছে, এটাই কিন্তু এর খাবার। আমরা এছাড়া আর এখন এক্সট্রা খাবার দেব না। যখন ওই সাত থেকে দশ দিন হবে গাছটা সেট আপ হয়ে যাবে ভালো করে, তখনই আমরা আবার খাবার শুরু করব।
এখানে আরেকটি কথা বলছি, আমরা যে এই পট পট সিলেকশন মানুষের, আমরা যখন থাম পটে গাছ নিয়ে আছি, এটিকে থাম পট, তারপরে এটি এক ইঞ্চি, এটি দুই ইঞ্চি, এটি তিন ইঞ্চি, অ্যাকচুয়াল তিন ইঞ্চি একটু বড়, মানে তিন ইঞ্চি বলা হয়।
এটা হচ্ছে থামপট এক ইঞ্চি, এটা হচ্ছে দুই ইঞ্চি, এটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চির একটু বড় বা তিন ইঞ্চি, হ্যাঁ
এরপরে চার ইঞ্চি পট থেকে আমরা অ্যাভেলেবেল গাছ কিন্তু বড় গাছ পেতে শুরু করি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, যেটা যেমন। এখানে আমরা তিন ইঞ্চি এই পটে না দেখিয়ে আমাদের ওখানে দেখালো, এই পটেও একটা গাছ করে আপনাদের দেখিয়ে দিচ্ছে গাছটা কি করা হবে। দেখুন এই গাছটি পার্টিকুলার রুট দেখুন, এটি থাম পট বা এক ইঞ্চি দুই ইঞ্চিতে আশা করি গাছটি পড়লে গাছটি প্রপার গ্রোথ নিতেই পারবে না, কারণ শেকড় ভেঙে ঢোকানো হবে।
বসবে না।
আপনারা যখন গাছ কিনবেন পার্টিকুলার এটা দেখে কেনার চেষ্টা করবেন, গাছের যদি প্রপার গ্রোথ চান এই শেকড় ভেঙে দিলে কিন্তু সেই গ্রোথটা আসবে না। জি দাদা, এটা একটুখানি পটিংটা দেখিয়ে দিলে ভালো হয়।
আমরা এটার জন্য হচ্ছে আমাদের যেহেতু এখানে আমি একটা টব থেকেই নিচ্ছি, এখানে এই যেহেতু মাটির পটে বসাচ্ছি, মাটির পটে এই যে ছাদাটা আছে, আমরা কিন্তু এই ছাদাটার মধ্যে একটা টবের ভাঙা এরকম দেব, তারপরেই মাটি ভরবো। আমরা এখানে মাটি ভরে দিয়েছি, আশা করি এটা সমস্যা হবে না। আর আমরা হচ্ছে পুরো পট যেহেতু একেবারে তিন ইঞ্চিতে বসাচ্ছি, এই পটটাতে অনেক দিন রাখবো, আমরা পুরো পটটা ফিল আপ করবো না, একটু অল্প মাটি দেব, যাতে পরবর্তীকালে এইখানে খাবার দিয়ে আমরা তার উপরে হচ্ছে আবার একটু করতে পারি। তাই আমরা এইভাবে একটু ফাঁকা করে নিলাম সাইড থেকে।
নিয়ে আমরা শিকড়টা এভাবে চাপা দিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। এবারে আমি দেখাবো যে পটটায় কতটা খালি জায়গা রাখলাম। আমাদের যখন দিন সাতেক বা দশ দিন পরে আমরা গাছটায় খাবার দিতে থাকবো, তখন দেখো এই টবটাতে অন্তত এক ইঞ্চি জায়গা আমরা খালি রেখেছি।
এক ইঞ্চি খালি আছে,
এর উপরে একবার ওই দশ দিন পরে চাপান খাবার দেব, তারপরে আবার ফাইনাল মাটি দিয়ে চাপা দেব। গাছটা যখন আমাদের এরকম ছয় ইঞ্চি পাঁচ ছয় ইঞ্চি হাইট আসবে, তারপরে কিন্তু আমরা আমাদের যে পট ফাইনাল রেডি করতে চাই, যার কাছে যেরকম পট আছে আট ইঞ্চি দশ ইঞ্চি, যদি শো লড়ে আমি বলবো দশ থেকে বারো ইঞ্চির বেশি টপ যেন না নেয়, দশ ইঞ্চি হলে খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো শো শোয়ের গাছ।
দশ ইঞ্চিতে করতে পারলে সব অ্যাকচুয়াল ভালো করা যেতে পারে।
আর এটা শো লড়ার জন্যই শোয়ের শোয়ের গাছ, এটা কিন্তু পমপম নয়। তাহলে আশা করি বোঝাতে পেলাম। আম
এখানে আর একটি কথা বলি, আপনারা যারা আমাদের এখনো এর আগের যে দুটো ভিডিও পার্টিকুলার এই যে গাছটি করা হলো, যারা গাছ করেছেন তো খুব সুন্দর, আমরা চাই আপনাদের গাছ হয়ে উঠুক। আর যারা করেননি তারা, আমি ডেট ওয়াইজ বলে দিয়েছি, আবার বলছি কুড়ি জুলাই আর বাইশে জুলাই আমরা দুখানা ভিডিও পাবলিশ করেছি, দুটি ভিডিও আমাদের আছে। এখন এই বর্ষার মধ্যে আপনারা যদি আপনাদের ডালিয়া তৈরি করে নিতে পারেন আর আপনাদের যা গাইডলাইন দেওয়া হয়েছে যদি ওইভাবে রেখে গাছ করতে পারেন, ডেফিনেটলি আমরা যেরকম করেছি ঠিক সেরকমই হবে, গাছও সুন্দর হয়ে উঠবে। এই আশা রেখে এই ভিডিওগুলো কন্টিনিউ হতে থাকবে, প্রতিটি স্টেজে আপনাদের দেখাবো,
দেখাবো আমরা স্টেপ ওয়াইজ দেখাবো, এবং আমরা যে বললাম দিন দশেক পরে আবার দিন দশেক পরে ফেরত আসবো, এই গাছের কন্ডিশন কি সেই সময় আমরা দেখাবো। আর প্লাস দিন দশেক পরে খাবার দেওয়ার আরো পাঁচ সাত দিন পরে যখন ফাইনাল পট করা হবে তখনও আপনাদের দেখাবো যে ফাইন ফাইনাল পট করাতে কতটা খালি রেখে সব সময় আমরা চাইবো যে ফাইনাল পট যখন করব এরকম অন্তত টপ থেকে দুই ইঞ্চি নিচে আমরা মাটি ভরে দুই ইঞ্চি নিচে অবধি খালি রাখবো।
মানে বড় পটের
হ্যাঁ, বড় পটের অন্তত দুই ইঞ্চি তিন ইঞ্চি খালি রেখে আমরা গাছটাকে ভরবো, যাতে স্টে হ্যাঁ মাদার মাটির ব্যাপারটা রয়েছে।
যে তার সঙ্গে আমাদের মাদার মাটির ব্যাপারটা রয়েছে।
আমরা সেটা ওই নেক্সট আমাদের যে ভিডিও দেখাবো সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
আশা করি ভিডিওটি এখনও স্কিপ করেননি, যারা সঙ্গে আছেন থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য একটু নজর রাখুন, আশা করি দশ দিন পরে বলছি, দশ বারো দিনের মধ্যেই নতুন ভিডিও নিয়ে আসবো। আর দেখতে থাকুন AVIJITHORTICULTURE, সাবস্ক্রাইব না করলে করে রাখুন। আসছি আমরা আবার, নমস্কার।